এখানে লাবলু ভাই আছে, রনি ভাই আছে, হীরা ভাই আছে, সাকিব ভাই আছে, সাজাদ আছে, এই যে বড় ভাই ছাতার নিচে।
ওই দিনটার মতো ওই দিন ভালো হয়েছে না?
তো কবুতর উড়ানো হচ্ছে, 3 পিস কবুতর নামছে, 2 পিস এখনো আকাশে। ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন আকাশটা।
ওই দিন থাকতাম, ওই দিন
কবুতর যেমনই হোক না কেন, কিন্তু এখানে আমাদের ভাই আনন্দ অনেক ভালোই করতেছি।
একদম কাটার প্রিমিয়াম 2500 টাকা বস্তা
ভাই লন
চাল।
হীরা ভাই লাইভ প্লে করে দিচ্ছি, এখন আপনার কথাটা তখন।
এই যে আমরা সবাই আনন্দ করতেছি, এই যে আমাদের পর্যবেক্ষক।
আসসালামু আলাইকুম। হীরা ভাইয়ের কবুতর তিনটা নেমে গেছে, আর একটা কবুতর এই মিডল পজিশনের একটু উপরে আছে, আর একটা ভ্যানিশ।
ওই ক্যামেরা চাইলে ঘুরে নিতে পারেন, সমস্যা নেই।
সাকিব নাও কিছু বলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হীরাবাইয়ের টুর্নামেন্টে ঢাকা ক্লাবে উড়াচ্ছে উনি, ঢাকা ক্লাবের টুর্নামেন্টে। ওই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। সকলে দোয়া করবেন হীরাবাইয়ের কবুতর যেন বড় স্কোর করতে পারে। নেন লাবলু ভাইয়ের সাথে কথা বলেন সবাই।
ক্যামেরাটা ঘুরে নিয়ে উপরে।
কবুতরটা মনে ডাউন হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা সবাই হীরা ভাইয়ের ছাদে, Taimur Khan party of Bangladesh,
ওই যে ভাই বুঝে না, আপনারা খালি
Hira ভাই চেয়ারম্যান।
কবুতর মিডল মে হ্যায়
আমার মালের উপরে নজর দেন।
এখন আমরা আছি, এনজয় করতেছি।
और এক ভ্যানিশ মে। নেন নেন।
কবুতর যাই উড়ুক, সবাই মিলে আসলে আনন্দ করতে
আরে এই লোক বড় ভাই আছে, আপনারা
আচ্ছা লন,
পারতেছি, এটাই অনেক কিছু, আল্লাহর
কি করলেন আমি বুঝি
এখানে আছে
কাছে শুক্রিয়া।
না, কাটা নেবি বড় ভাই বাদ দিয়ে আপনারা খেলা দিচ্ছেন আগে আগে, অসম্মান করেন আমাকে।
এটা কোনো কথা?
এই যে আমাদের সাজ্জাদ ভাই বেল খাওয়া নিয়ে ব্যস্ত,
এখানে বিআইটাকে আপনারা বিআইটা তাহলে তো আপনারা ভাই মনে করেন
কিন্তু বেল নিয়ে এসে গাছ পাকা তিতা।
আমি মনে হয় একলাই হবে একটা। শোয়েব ভাই বিয়ে শাদী করছেন?
গাছ পাকা বলে তিনটে।
তাহলে যে আমি আর উনি হবে একটা।
গাছ গাছিতা।
আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, সাজাদ ভাই লন।
না, আমি কিছু বলবো না।
না ভাই, এই যে দেখতেছে সবাই।
অন্ধকার দেখা যায় দেখি। বেল বেল কট বেল কট বেল।
8 ঘন্টা করে ওরা লাগবে দুইটা,
কটবেল না ভাই।
বেল, শুধু বেল, শুধু বেল।
তাহলে যদি একটা পজিশন করতে পারি, তা নাহলে কাম হবে না। পাতলা না? এটা।